সবাই আমরা সুশৃঙ্খল ভাবে থাকবো এবং গাড়ি ঘোড়া চলাচলে সহযোগিতা করব। রাস্তায় কোনো ধরনের ব্যারিকেড সৃষ্টি করব না। আমরা আমাদের শৃঙ্খলা বজায় রেখে আশেপাশে অবস্থান করার জন্য আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, যারা চোরের বেশে যারা পালিয়ে যায় তারা কখনো বীরের বেশে আসতে পারে না। বাংলাদেশে যে নেত্রী চোরের বেশে পালিয়ে গেছেন, যারা আজকে চলে আসার স্বপ্ন দেখছেন সেটা দিবা স্বপ্ন। বাংলাদেশে সেই স্বপ্ন বাস্তবায়িত হবে না। এজন্য আমরা রাজপথে থাকবো, মানুষের জানমালের কোন ধরনের ক্ষতি যেন না হয় আমরা মানুষের পাহারা দিব ইনশাআল্লাহ। সবাইকে সংগঠনের নির্দেশনার আলোকে মাঠে ময়দানে অবস্থান নিশ্চিত করার অনুরোধ জানিয়ে আমরা আজকের মিছিল এখানেই সমাপ্তি করছি। সবাই আমরা ময়দানে অবস্থান করব। আল্লাহ হাফেজ। সাংবাদিক ভাইরা আমাদের সাথে ছিলেন, আছেন এবং থাকবেন। আপনাদেরকে স্বাগত জানিয়ে আমাদের অবস্থান কর্মসূচি এখানেই চলতে থাকে ইনশাআল্লাহ।
দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছি বাইতুল মোকাররমের যে উত্তর গেট রয়েছে, ঠিক সেই উত্তর গেট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে আজকে মূলত আহ কার্যক্রম নিষিদ্ধ যে আওয়ামী লীগ, তাদের যে লকডাউন কর্মসূচি, সেই কর্মসূচিকে ঘিরেই ইতিমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে দলটি রয়েছে তারা কিন্তু কর্মসূচি দিয়েছে। আজকে সারাদিনেই তারা তাদের অবস্থান কর্মসূচি পালন করবেন এবং সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বাইতুল মোকাররমের যে উত্তর গেট, সেই উত্তর গেটে তারা এসে জমা হচ্ছে এবং সেখানে কিন্তু তারা তাদের বক্তব্য রাখছেন। এবং এই মুহূর্তে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি বাইতুল মোকাররমের যে উত্তর গেট, সেই উত্তর গেট থেকে হিকমা টোয়েন্টি ফোর লাইভের মাধ্যমে। আপনারা জানেন যে আজকে সাবেক প্রধানমন্ত্রী যে শেখ হাসিনা, তার রায় আন্তর্জাতিক ট্রাইব্যুনালে ঘোষণা করা হবে এবং সেই রায়কে কেন্দ্র করেই কার্যক্রম নিষিদ্ধ যে আওয়ামী লীগ, তারা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে আজকে তেরোই নভেম্বর। সেই নভেম্বরকে ঘিরেই আমরা দেখতে পাচ্ছি যে রাজধানী সহ সারা বাংলাদেশেই থমথমে উত্তেজনা বিরাজমান রয়েছে এবং সেকে কেন্দ্র করেই ইসলামী ছাত্র শিবির সহ এবং জামাত ইসলামী অন্যান্য যে দলগুলো রয়েছে, সংগঠনগুলো রয়েছে, তারা রাজপথে রয়েছে। এবং এই মুহূর্তে
এই ফেসিবাদের চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই ফেসিবাদের ফেসিবাদের যে পতন হয়েছে, এই ফেসিবাদের পতন ত্বরান্বিত হওয়ার মধ্য দিয়ে এদেশের বাংলাদেশের ষোলো কোটি মানুষ, এদেশের এই নব্য স্বৈরাচার হাসিনা আর কোনোভাবে যেন বাংলাদেশে পুনর্বাসিত হতে না পারে, এজন্য দেশবাসী অনেক সোচ্চার এবং সক্রিয় আছে।
সংগ্রামী উপস্থিতি, আপনারা ইতিমধ্যেই জানেন যে তথাকথিত একটি দল যারা বিভিন্ন ইনিয়ে বিনিয়ে এই স্বৈরাচার হাসিকে হাসিনাকে আবার পুনর্বাসিত করার জন্য ইতিমধ্যেই তারা ভিতরে ভিতরে পার্শ্ববর্তী রাষ্ট্রের ইশারায় কাজ করে যাচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাচ্ছি, কোনো ষড়যন্ত্রে বাংলার মাটিতে বাস্তবায়িত হতে দেওয়া হবে না। এদেশের সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে এই আওয়ামী স্বৈরাচার হাসিনার সর্বোচ্চ ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা এদেশের আঠারো কোটি মানুষের স্বপ্ন বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
যে ধন্যবাদ সম্মানিত সাংবাদিকবৃন্দ। আপনারা জানেন আমাদের বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছর, এই চুয়ান্ন বছরে আমাদের দেশ স্বাধীন হওয়ার পর থেকেই সর্বপ্রথম বাকশাল, এরপরে এরশাদের মতো একটা নিকৃষ্ট শাসন, এরপরে এসেছে গণতন্ত্র। গণতন্ত্রের নামে আমাদের বাংলাদেশটাকে বারবার দুর্নীতির চ্যাম্পিয়ন করা হয়েছিল। এরপরে আবার আঠাশে অক্টোবরের আপনার ফ্যাসিজমের প্রতিষ্ঠা হয়েছিল। সে ফ্যাসিজমের প্রতিষ্ঠার মাধ্যমে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত একটানা ফ্যাসিস্টে রাষ্ট্র শাসন করেছিল। আমরা লক্ষ্য করেছি স্বাধীনতার এই চুয়ান্ন বছরে আমরা বাংলাদেশের মানুষ স্বস্তিতে শান্তিতে কখনোই থাকতে পারি নাই। এ না থাকার পিছনে একটি মাত্র কারণ, সেটি হলো আমাদের সংবিধান। আমাদের সংবিধানটা এমনভাবে, এমন নিকৃষ্ট কায়দায় আমাদের সংবিধানটা প্রতিষ্ঠিত করা হয়েছিল, যে সংবিধান আমাদের দেশে চোরবাটপার তৈরি করে, যে সংবিধান আমাদেরকে বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করে, যে সংবিধান আমাদেরকে বারবার ফ্যাসিস্ট তৈরি করে, আমরা সেই সংবিধানের বিরুদ্ধে আমরা যখন জুলাই যোদ্ধারা চব্বিশ ছত্রিশ জুলাই দেশ স্বাধীন করেছি, স্বাধীনের পরেই আমাদের বক্তব্য একটাই ছিল, এ বাংলাদেশের সংবিধান পরিবর্তন করতে হবে। যে সংবিধান আমাদের দেশের মধ্যে অন্যায়, অশ্লীল, জুলুম, নির্যাতন প্রতিষ্ঠা করেছে, সেই অশ্লীলতার বিরুদ্ধে আমাদের এই সংবিধানটাকে পরিচ্ছন্ন করে নতুন একটি সংবিধানের মাধ্যমে আমাদের রাষ্ট্র পরিচালিত হবে। আমরা লক্ষ্য করেছি এই পরিচালনার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা ছিল ফ্যাসিজম। সেই ফ্যাসিজমের আজকে বড় রায় আপনার সাবেক সন্ত্রাসী খুনি শেখ হাসিনা।